Hey guys, welcome back to my channel. West Bengal ANM GNM nursing entrance 2024 যে এক্সামটা কন্ডাক্ট হয়ে এখন তোমাদের অনেক দিন হয়ে গেছে, বাট রেজাল্ট এখনও পাবলিশ হয়নি। রেজাল্ট তো পাবলিশ হয়েই যাবে, তার আগে এই দুটো কোর্স সম্পর্কেই, ANM এবং GNM দুটো কোর্স সম্পর্কেই তোমাদের কিছু জিনিস অবশ্যই জেনে নেওয়া দরকার এই কোর্সে অ্যাডমিশান নেওয়ার আগে। অনেকজন আগে থেকেই তোমরা ঠিক করে ফেলেছো ANM করবে নাকি GNM করবে, আর কিছু জনের মধ্যে এখনও এই ডাইলেমাটা রয়েছে যে ANM করলে ভালো হবে নাকি GNM করলে ভালো হবে। ANM সবাই জানি আমরা 2 ইয়ার্সের কোর্স, আর GNM হচ্ছে 3 ইয়ার্সের কোর্স। তো মেনলি একটা জিনিস আমাদের যেটা অবশ্যই মাথায় রাখা উচিত সেটা হচ্ছে এটা একটা ট্রেনিং, ঠিক আছে? যেমন SSC দেওয়ার আগে আমাদের বিএড অবশ্যই কমপ্লিট করতে হয়, ঠিক একই রকম স্টাফ নার্স হওয়ার আগে বা হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল হওয়ার আগে একই রকমভাবে তোমাকে যদি হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল তুমি হতে চাও তোমাকে ANM করতে হবে। আর তুমি যদি স্টাফ নার্স হতে চাও বা ফার্দার নার্সিং নিয়ে কোনো রকমের পড়াশোনা করতে চাও, স্টাডি নিয়ে এগোতে চাও বা নার্সিং লাইনে তুমি টিচার হতে চাও, তো সেক্ষেত্রে তোমাকে GNM কোর্সটা করতে হবে, ঠিক আছে? যেটা হচ্ছে 3 বছরের একটা কোর্স। বেসিক্যালি কাদের এখন GNM নেওয়া উচিত, কাদের ANM নেওয়া উচিত, চাকরির ব্যাপারটা ANM আর GNM ক্ষেত্রে কেমন, সেটা আমরা আজকে এই ভিডিওতে একটা ডিটেল ডিসকাশন করব, যাতে যখন তোমরা কাউন্সেলিং করাবে এই সমস্ত ব্যাপারগুলো তোমাদের মাইন্ডে একদম ক্লিয়ার কনসেপ্ট থাকে, কোনো রকমের কনফিউশনে তোমাদের আর ভুগতে না হয়। তো প্রথম কথা আমরা চলো ডিসকাস করি GNM নিয়ে, ঠিক আছে? GNM কোর্সটা হচ্ছে 3 ইয়ার্সের কোর্স। GNM হলো 3 ইয়ার্সের একটা কোর্স। এই GNM course করার পর তুমি ফার্স্ট যে জবটা পাবে সেটা হচ্ছে স্টাফ নার্স, বা তুমি CHO মানে কমিউনিটি হেলথ অফিসার হিসেবেও সাব সেন্টারে জয়েন করতে পারো, ঠিক আছে? এখন কিন্তু অনেক কন্ট্রাকচুয়াল CHO নেওয়া হচ্ছে। তো 3 ইয়ার্স কমপ্লিট করার পর তুমি অবশ্যই কন্ট্রাকচুয়াল CHOতে জয়েন করতে পারো। আর তারপর যখন স্টাফ নার্সের রিক্রুটমেন্ট হবে তখন তুমি ফর্ম ফিল আপ করে সেখানে স্টাফ নার্সও হতে পারো। বাট ওয়েট আ মিনিট, তোমায় কিন্তু স্টাফ নার্স হওয়ার আগে অনেক কটা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। কী প্রসেসের মধ্যে যেতে হবে? প্রথমত তুমি GNM কোর্সটা কমপ্লিট করলে, দেন তোমার যে GNM নাম্বারটা তুমি পেলে সেই 3 বছরের টোটাল নাম্বার তোমার জন্য কিন্তু খুব ভাইটাল। যারা তোমরা GNM করবে একটা কথা মাথায় রেখে নেবে, এটা কখনোই ভাববে না তুমি GNM করছো মানেই যে তুমি চাকরি পেয়ে যাবে, ঠিক আছে? তোমার নাম্বারটা কিন্তু এখানে খুব ভাইটাল রোল প্লে করবে। শুধুমাত্র তোমার ইনস্টিটিউট নয়, তোমার ইনস্টিটিউট ছাড়াও আরও ওয়েস্ট বেঙ্গলে অনেক ইনস্টিটিউট রয়েছে যেগুলো কিন্তু বোথ হচ্ছে গভর্নমেন্ট ইনস্টিটিউট প্লাস রয়েছে কিছু প্রাইভেট ইনস্টিটিউট, কিছু মানে হচ্ছে বেশিরভাগই তো প্রাইভেট ইনস্টিটিউট রয়েছে।
তো এই দুটো ইনস্টিটিউট মানে দু রকমের ইনস্টিটিউট মিলেই কিন্তু জিএনএম কোর্সটা করানো হচ্ছে। এবার যখন তোমরা স্টাফ নার্সের জন্য ফর্ম ফিল আপ করছো, যখন রিক্রুটমেন্ট আউট হচ্ছে, ঠিক আছে, ভ্যাকেন্সি আউট হচ্ছে, তখন দুজনেই কিন্তু কম্বাইনভাবে সেই পদের জন্য তোমরা কম্পিটিশন করছো। বুঝতে পারলে ব্যাপারটা? সেক্ষেত্রে কিন্তু এখন যেমন তোমরা ধরো পরীক্ষা দিয়ে গভর্নমেন্টে চান্স পাওয়ার জন্য কম্পিট করছো, ব্যাপারটা কিন্তু এইরকম ব্যাপারটা যে হচ্ছে প্রাইভেটে যারা করছে তারাও কিন্তু তোমাদের সাথে সেম। তোমরা গভর্নমেন্টে ট্রেনিং করছো বলে তোমাদেরকে কিছু স্পেশাল প্রায়োরিটি দেওয়া হবে এরম কিন্তু কোনো ব্যাপার নেই। তুমি গভর্নমেন্ট থেকে করলে, আরেকজন সে প্রাইভেট থেকে করলো, বাট দুজনেরই যে ক্যাপাবিলিটি সেটা কিন্তু সেম থাকবে, ঠিক আছে, দুজনকেই সেম লেভেলে ধরা হবে, এই জিনিসটা তোমরা মনে রাখবে। এবার জিএনএমের রিক্রুটমেন্টের জন্য তোমাদের বলি, স্টাফ নার্স যারা হতে চাইছো বা নার্সিং নিয়ে যারা ফার্দার পড়াশোনা করতে চাইছো, আরও এগোতে চাইছো, তো কাদের এই জিএনএম নেওয়াটা ঠিক হবে সেটা অবশ্যই তোমরা জেনে নাও। বর্তমানে এত স্টুডেন্টস নার্সিংয়ে হয়ে গেছে যে আগে যেমন হতো যতগুলো জিএনএম পাস আউট হতো সবাই চাকরি পেয়ে যেত, ঠিক আছে, কিন্তু এখন কিন্তু সেই ব্যাপারটা আর নেই। তো এই ধারণাটা মন থেকে তোমরা মুছে ফেলবে যে এখন তুমি জিএনএমে চান্স পেলে মানেই, গভর্নমেন্ট থেকে ট্রেনিং করলে মানেই তুমি যে এক বছর পর চাকরি পেয়ে যাবে, সেটা কিন্তু এক্ষেত্রে হবে না। এই জিনিসটা মাথার মধ্যে তোমরা রেখে নেবে। আর অবশ্যই 3 ইয়ার্সের যে কোর্সটা তোমরা করতে গেছো জিএনএম, সেটা মন দিয়ে ওখানে কিন্তু তোমাকে পড়াশোনাটা করতে হবে, কারণ এখানে তোমাদের স্কিলটা কাজে লাগবে। স্কিল প্লাস থিওরিটিক্যাল নলেজ দুটোই কিন্তু তোমাদের কাজে লাগবে, স্কিল প্লাস থিওরিটিক্যাল নলেজ, ঠিক আছে, দুটোই কিন্তু তোমাদের জন্য ভাইটাল রোল প্লে করবে। কারণ যারা স্টাফ নার্স হবে তাদেরকে অবশ্যই যখন রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ করবে তারপর তোমাদের ভাইভা দিতে হবে, ঠিক আছে। তো সেই ভাইভা বা ইন্টারভিউর পরে কিন্তু তোমাদের একটা লিস্ট পাবলিশ হবে, সেই লিস্ট নাম্বার অনুযায়ী, যেখানে তোমাদের এইচএসের নাম্বার কাজে লাগবে, প্লাস 3 বছরে তুমি যে কোর্সটা করলে তার একটা নাম্বার তুমি পেয়েছো, সেই নাম্বারটা কাজে লাগবে। তার সাথে হচ্ছে তোমার যে ভাইভাটা হলো সেই ভাইভার নাম্বারটা অ্যাড করে যেভাবে পাবলিশ হয়, যা নিয়ম রয়েছে, তারপর সেখান থেকে একটা প্যানেল আউট হয়। তো সেই প্যানেল অনুযায়ী যাদের যাদের নাম আউট হবে তারাই কিন্তু চান্স পাবে স্টাফ নার্স হওয়ার। ওকে, তো বুঝতে পারছো এখানে কিন্তু তোমাদের অনেক কিছু ডিপেন্ড করছে জিএনএমের ক্ষেত্রে। কিন্তু হ্যাঁ, অবশ্যই যাদের তোমাদের ইচ্ছে আছে নার্সিং নিয়ে আরও এগিয়ে যাওয়ার, পোস্ট বেসিক করার বা এমএসসি নার্সিং করার বা নার্সিংয়ের টিচার হওয়ার, ঠিক আছে, প্রত্যেকটা ক্ষেত্রেই তোমাকে কিন্তু জিএনএম কোর্সই রিকোয়ার্ড হবে। জিএনএম ছাড়া তুমি ফার্দার আর কিন্তু পা বাড়াতে পারবে না। যদি তুমি চাও যে আমি বিএসসি নার্সিং করব, মানে জিএনএম করার পর তো পোস্ট বেসিকও করা যায়, তো সেক্ষেত্রে অবশ্যই তোমাকে কিন্তু জিএনএম করতে হবে, তার জন্য আগে GNM then post basic. Okay, আর যারা একদম ডাইরেক্টলি বিএসসি নার্সিং করে তাদের তো পরীক্ষা একদমই আলাদা, জেন পাস পরীক্ষা ওটা আলাদা ব্যাপার, এখানে জিএনএমের কথা আমি বলছি। তো এই ছিল জিএনএমের ব্যাপার। এবার জিএনএম ট্রেনিং তুমি করলে তোমার চাকরি পেতে কতদিন লাগবে? কারণ একটা ট্রেনিং করার পর তুমি ট্রেনিংটা করছো কেন? চাকরির জন্য। তো সেই চাকরিটা তুমি ট্রেনিং করার কতদিন পর পাবে সেটাও একটা ভাইটাল প্রশ্ন। তো এখন তোমাদের অ্যাটলিস্ট আমি একটা মিনিমাম টাইম বলছি, চাকরি করা মানে ট্রেনিং কমপ্লিট করার 2 বছর পর কিন্তু তুমি চাকরি পাবে। এটা কিন্তু একদম শিওরিটি নেই, সেটা 2 বছর থেকে 3 বছরও হতে পারে, কারণ এরকম অনেকেই রয়েছে, ঠিক আছে, এরকম এক্সাম্পল অজস্র রয়েছে যারা কিন্তু 3 বছরও টাইম লেগেছে রিক্রুটমেন্ট হতে। সেটা কেন হয়েছে? কারণ লটস অফ স্টুডেন্ট এখন ইনভলভ রয়েছে জিএনএম ট্রেনিংয়ে, তাই তো? তার জন্যই কিন্তু এই ঘটনাটা ঘটছে, আগে কিন্তু এরকম হতো না। তো ট্রেনিং করছো তার সাথে তোমার কিন্তু পেশেন্স থাকতে হবে, তোমার মধ্যে পেশেন্স থাকা খুব জরুরি। পেশেন্স না থাকলে কিন্তু জিএনএম ট্রেনিং করে তোমার লস হবে। তুমি জিএনএম ট্রেনিং করলে তারপর তোমায় কিন্তু এটার জন্য রেডি থাকতে হবে যে আইদার তুমি কন্ট্রাকচুয়াল সিএইচসিতে জয়েন করবে, আর না হলে প্রাইভেট যে হসপিটালগুলো রয়েছে সেখানে কিন্তু তোমাকে অ্যাজ এ স্টাফ নার্স কিন্তু কাজ করতে হবে। আর এটা হবেই, প্রত্যেকটা যারা তোমরা জিএনএম নার্সিং করছো সবাইকে কিন্তু এটা জানা উচিত যে তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে চাকরি পাবে না, চাকরি অবশ্যই পাবে। সেই জন্যই বলছি তোমাদের কিন্তু পেশেন্স রাখতে হবে। মানে এখন যদি তুমি জিএনএম করো, 3 বছর কোর্সটা করলে, তারপর আরও 2 বছর এক্সটেন্ড করো, মানে 5 বছর, এখন থেকে 5 বছর পর কিন্তু তুমি তাহলে জব পাবে, ঠিক আছে। এটার জন্য নিজের মাইন্ডকে প্রস্তুত করে তবে জিএনএম ট্রেনিংয়ে যাবে। অনেকেই এরম করছো যে জিএনএম করতে করতে তোমাদের মন হচ্ছে এএনএম করার পরের বার পরীক্ষা দিয়ে এএনএমে আসছো, তো এই জিনিসগুলো কিন্তু ঠিক নয়, ঠিক আছে। তোমার তো 1 বছর লস হচ্ছে, তো জিনিসগুলো তুমি আগে ভালো করে জেনে নিয়ে তারপরে তোমার যেটাতে ইচ্ছা সেটাতে যাও। এভাবে ইয়ার লস করে কিন্তু কোনো লাভ নেই, ওকে। অবশ্যই যাদের তোমাদের বয়স কম রয়েছে, মনে করো যারা সবেমাত্র এইচএস দিলে বা 1 বছর বা 2 বছর হয়েছে এইচএস দিয়েছো, অথবা যারা গ্র্যাজুয়েশন পারসিউ করছো বা গ্র্যাজুয়েশন জাস্ট শেষ হলো, তারা কিন্তু অবশ্যই জিএনএমে যেতে পারো, ঠিক আছে। তাদের জন্য জিএনএম যদি তোমরা চুজ করো একদমই রাইট ডিসিশান তোমাদের, অবশ্যই তোমরা জিএনএমে যাও। বাট একটু পেশেন্স নিয়ে থাকবে নিজের মধ্যে যে তুমি চাকরি পাবে, একটু লেট হলেও তুমি চাকরি পাবে, এই জিনিসটা নিজের মনের মধ্যে রাখবে। আর একটা জিনিস, যে 3 বছর তুমি যাচ্ছ, সেই 3 বছর যেন ভালো করে পড়াশোনা করতে হবে তোমাকে, এইটা মাথায় রাখবে, ঠিক আছে। জিএনএম খুবই ভালো, কারণ জিএনএম করলে তুমি পরে আরও ফার্দার অনেক স্টেপ এগোতে পারবে, ওকে। এবার আমি কথা বলবো ANM নিয়ে। ANM মানে অক্সিলারি নার্স মিডওয়াইফ, ঠিক আছে। এএনএমের জন্য যে টাইম ডিউরেশান সেটা হচ্ছে 2 ইয়ার্স, 2 ইয়ার্সের time duration ANM training. ANM training করার পর তুমি হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল অর্থাৎ ফার্স্ট ANM হিসেবে সাব সেন্টারে কিন্তু জয়েন করবে, ফার্স্ট ANM হিসেবে সাব সেন্টারে জয়েন করবে।
ওকে, আর ANM যে জব সেটা কিন্তু তোমাকে 24 আওয়ার্স অ্যাক্টিভ থাকতে হবে। এমন নয় স্টাফ নার্সদের ক্ষেত্রে কি হয় যে তারা যে টাইমটুকু ডিউটি করলো সেই টাইমটা ডিউটি করলে চলে গেল, তারপর হ্যান্ড ওভার দিয়ে দিল যার নেক্সট ডিউটি রয়েছে তাকে। কিন্তু ANM ক্ষেত্রে এরকম হ্যান্ড ওভারে কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তোমার ডিউটি প্রত্যেক দিনের ডিউটি আর প্রত্যেক দিন 24 আওয়ার্স তোমায় কিন্তু অ্যাক্টিভ অ্যান্ড অ্যালার্ট থাকতে হচ্ছে। ওকে, নাইট ডিউটি নেই ঠিকই, বাট তোমাকে তোমার এরিয়ার সমস্ত খবর রাখতে হবে, প্লাস তোমার এরিয়াতে যত পপুলেশন আছে সব 24 আওয়ার্স তোমায় কিন্তু অ্যাক্টিভ অ্যালার্ট থাকতে হবে। কারণ যে কোনো সময় যে কোনো রিপোর্ট তোমাকে সাবমিট করতে হতে পারে, যে কোনো ফরম্যাট তোমাকে ফিল আপ করতে হতে পারে। তো এই সব কিছুর জন্য কিন্তু তোমাকে অল টাইম রেডি থাকতে হবে। এবং এবার হচ্ছে GNM ক্ষেত্রে যেমন তোমাদের আমি বললাম কি কি নাম্বার লাগছে না লাগছে, তো ANM ক্ষেত্রে কেমন কি ব্যাপার। ANM যে পরীক্ষাটা তোমরা দিলে সেখানে ANM আর GNM দুটো কোর্সের মধ্যে যে কোনো একটা তুমি Select করতে পারো। মনে করো কেউ ANM Select করলে, তো প্রথমত ANM Select করার জন্য দেখো ANM সিট কিন্তু GNM থেকে অনেক কম থাকে, ঠিক আছে? ANM সিট কিন্তু GNM থেকে অনেক কম থাকে, প্রায় 3 ভাগের 1 ভাগ হচ্ছে GNM seat যদি 3 হয় তো ANM seat হচ্ছে 1। আর একটা এখানে বেনিফিট হচ্ছে এগুলো শুধুমাত্র ANM যে ট্রেনিং সেটা শুধুমাত্র গভর্নমেন্ট ইনস্টিটিউটস থেকেই করানো হয়। 2 বছর একটা training course, and after 2 years you will get a sure job. তুমি একদম গভর্নমেন্ট এমপ্লয় হিসেবে কিন্তু সাব সেন্টারে ফার্স্ট ANM হিসেবে জয়েন করবে। আর এখন যে রিক্রুটমেন্টগুলো হচ্ছে, তোমরা যদি জেনে থাকো, আগের বছরের খবর তোমরা যদি জানো, তাহলে সেক্ষেত্রে তোমরা জানবে যে মাত্র দেড় মাসেই কিন্তু রিক্রুটমেন্ট হয়ে গেছে, ঠিক আছে? যেখানে GNM ক্ষেত্রে টাইম লাগছে রিক্রুটমেন্টের 2 to 3 years, সেখানে ANM মাত্র দেড় মাস পরেই কিন্তু জয়েন করে যাচ্ছে যারা এই ট্রেনিংটা করছে তারা। এবার একটা জিনিস তোমরা মনে রাখবে, যেহেতু সিট সংখ্যা কম আর ANM একদম শিওর জব, সেই জন্য ANM ট্রেনিংয়ের ক্ষেত্রে চান্স পাওয়াটা কিন্তু একটু কঠিন হবে। দেখবে এটা আমার পার্সোনাল দেখা যে আমি, তোমরা জানো আমিও এখন ANM trainee, তো আমার এখন সেকেন্ড ইয়ার চলছে। তো এই 2 বছর আমি যে দেখলাম অনেকেই মানে যাদের র্যাঙ্ক কম, ঠিক আছে, যাদের র্যাঙ্ক হাজারের মধ্যে, 1500-র মধ্যে, 2000-এর মধ্যে, ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু ভালো র্যাঙ্ক করে কিন্তু ANM এসছে। ওকে, ANM salary GNM থেকে কম, বাট GNM ক্ষেত্রে যেহেতু জব সিকিউরিটি এখন নেই, আগে যেটা ছিল সিকিউরিটি সেটা এখন নেই, যেটা ANM ক্ষেত্রে এখন রয়েছে। তার জন্য কিন্তু যাদের ভালো ভালো র্যাঙ্ক রয়েছে, ভালো ভালো স্টুডেন্টসরা কিন্তু ANM আসে।
আর এমনিতেও প্রথম থেকেই অবশ্যই ভালো ভালো স্টুডেন্টরাই আসে, কারণ দেখো আগেও যখন নাম্বার বেসিসে হতো, এইচএসের নাম্বার বেসিসে, তো তখনও তো মেরিট অনুযায়ী হতো, যারা ভালো স্টুডেন্ট তারাই তো আসতো এখানে, জিএনএমের ক্ষেত্রেও তাই। তো একটা কথা বলে রাখি, অনেকেই হয়তো মনে করতে পারে যে ANM ভালো নয়, GNM ভালো, এরকম একটা ধারণা কিন্তু আমাদের সোসাইটিতে রয়েছে। তো এরকম কোনো ব্যাপার নেই। তোমরা যদি এএনএমে আসো তখন তোমরা জানতে পারবে যে কেমন কি র্যাঙ্ক করে কারা কি এসছে না এসছে। তো এটা একটা আলাদা ব্যাপার। এবার যারা ঠিক করে রেখেছো যে ANM করবে, যারা ঠিক করে রেখেছো যে ANM করবে, তারা জেনে নাও যে 2 ইয়ার্স ট্রেনিং করার পর, ঠিক আছে, এখানে কিন্তু নাম্বারের কোনো ব্যাপার নেই। তোমার এইচএসের নাম্বার, তোমার মাধ্যমিকের নাম্বার বা কোনো ভাইভা, কোনো কিছুই কিন্তু এখানে ম্যাটার করে না। তোমাকে জাস্ট এন্ট্রান্স এক্সামটা কোয়ালিফাই করে একটা ভালো র্যাঙ্ক করে এএনএমের একটা কলেজ তোমাকে পেতে হবে, জাস্ট একটা সিট। তারপর 2 বছরের একটা ট্রেনিং, অ্যান্ড আফটার that 2 থেকে 3 মাসের মধ্যেই তুমি কিন্তু হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল হিসেবে সাব সেন্টারে জয়েন করে যাবে। ওকে, তো এটা ছিল বেসিক ডিফারেন্স ANM আর জিএনএমের মধ্যে। বাট আরেকটা জিনিস যেটা আমি বলবো, ANM যারা চুজ করছো, যাদের হাতে এখন সময় নেই, দেখা যাচ্ছে যে কারোর এজ হয়তো 27, কারোর 28, যেহেতু এজ লিমিট এখন নেই, তো ভ্যারাইটি অফ এজের স্টুডেন্টসরা তো এখানে থাকছে। তো সেক্ষেত্রে যাদের এজটা এরকম বেশি রয়েছে বা 30+ যদি কারোর এজ থেকে থাকে, তারা যদি ANM choose করো তো একদমই ঠিক করছো তারা। কারণ দেখো, তুমি যদি এখন GNM choose করো, মনে করো কারোর এজ এখন 27, ওকে, তো এখন GNM choose করলে তাহলে 3 বছর পর তার এজ কত হচ্ছে দেখো, 30 ইয়ার্স, 30 ইয়ার্স তার এজ হয়ে গেল ট্রেনিং কমপ্লিট করতে। তারপরে মিনিমাম 2 ইয়ার্স যদি আমি ধরি জয়নিংয়ে লাগছে, তাহলে কত লাগছে, 32 ইয়ার্স, 32 ইয়ার্সে সে জব পাচ্ছে, তাই টাইম ডিউরেশনটা 5 ইয়ার্স হয়ে যাচ্ছে। আর সে যদি এখন ANM select করে, 27 ইয়ার্স যদি সে এখন হয়, তাহলে 29 ইয়ার্সে সে কিন্তু জব পেয়ে যাবে। এই জবের সিকিউরিটিটা কিন্তু এএনএমের ক্ষেত্রে রয়েছে, যেটা এখন জিএনএমের ক্ষেত্রে নেই। আগে ছিল কিন্তু এখন নেই, এটাই হচ্ছে ব্যাপার। এখন স্টুডেন্ট এত বেড়ে গেছে, কম্পিটিশান এত বেড়ে গেছে, যার জন্য কিন্তু এই ব্যাপারগুলো হচ্ছে। শুধুমাত্র এরম অনেক স্টুডেন্টও রয়েছে যারা কিন্তু দেখো GNM করছে অলরেডি, আগের বছর তো GNM পেয়ে গেছে, আবার এবছর তারা পরীক্ষা দিয়ে এএনএমের জন্য অ্যাপ্লাই করছে। এরকম আমারও কিছু স্টুডেন্টস রয়েছে। ওকে, তো এই ডিসিশানটা তোমরা আগেই নিয়ে নাও যে তুমি কি করবে, তারপরে তুমি কাউন্সেলিংয়ে সেটা চুজ করো। এরম করে তোমার ইয়ার লস হচ্ছে, হয় তুমি জিএনএমে থাকো নয় তুমি এএনএমে থাকো। ওই একটা বছর যে লস হলো সেটা যদি সে আগেই ভেবে নিত যে আমি এএনএমে যাবো, তাহলে তার আজকে হয়তো এএনএমের একটা ইয়ার কমপ্লিট হয়ে যেত, আর একটা ইয়ার পার করলেই সে পরের বছর চাকরি পেয়ে যেত।
ঠিক আছে? বা জিএনএমে যদি এখন 1 বছর করেই নিয়েছে আর 2 বছর করলে জিএনএমের ক্ষেত্রেও কিন্তু লটস অফ অপরচুনিটি রয়েছে। শুধু যে চাকরি পাওয়ার আশায় ANM করছো, ঠিক আছে, it's okay, যদি তুমি চাও সেটা তোমার পার্সোনাল ওপিনিয়ন, তুমি করতে পারো। বাট জিএনএম যদি তুমি করো, তোমার কিন্তু লটস অফ অপরচুনিটি রয়েছে। তুমি সেখান থেকে স্টাফ নার্স তো হতেই পারছো। তার সাথে যদি তুমি মনে করো যে আমি স্টাফ নার্স, আমি জিএনএমের পর পড়াশোনা করবো না, আমি পোস্ট বেসিক করবো না, তো it's okay, post basic করার দরকার নেই। বাট জিএনএম করে তুমি কিন্তু অ্যাজ এ সিএইচও কাজ করতে পারবে। সিএইচওর সাব সেন্টারে জব হয়, কমিউনিটি হেলথ অফিসার যারা হয়ে থাকে, এটাও কিন্তু জিএনএমের একটা পোস্ট, ঠিক আছে? তো এএনএমের কিন্তু single post, health assistant female, but জিএনএমের ক্ষেত্রে কিন্তু দেখো এরকম অনেক পোস্ট অ্যাভেলেবেল রয়েছে। আর তারপর যদি তুমি পোস্ট বেসিকটা করে নাও, পোস্ট বেসিক যদি তুমি করে নাও, সেখান থেকে তুমি কিন্তু অনেক রকমের আরও ভ্যারাইটি অফ পোস্ট পাবে সেখান থেকে, বুঝতে পারছো? সেখান থেকে তুমি অ্যাজ এ টিচার হতে পারবে, তুমি হয়তো ANM স্কুলের টিচার হতে পারবে বা তুমি GNM স্কুলের টিচার হতে পারবে। তো এরকম টিচিং ফ্যাকাল্টি হিসেবেও তুমি কিন্তু পোস্ট বেসিক করে নিলে জয়েন করতে পারবে। তো সেক্ষেত্রে দেখো নার্সিং করেও কিন্তু এরকম টিচিং লাইনে আসা যায়, ওকে? বাট আরেকটা কথা আমি বলবো, যারা মনে করছো যে আমার তাড়াতাড়ি চাকরি চাই, এত ইনসিকিউরিটি যদি তুমি চাও না যে জিএনএম হয়তো কারোর এইচএসের রেজাল্ট ভালো নেই বা হয়তো ইংলিশে কোনো সমস্যা আছে, তো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট প্রবলেমস তো অনেকেরই রয়েছে, বা 3 ইয়ার্স তোমার মনে হচ্ছে লং ডিউরেশান, বা তোমার এজ হয়তো বেশি হয়ে গেছে, তো সেক্ষেত্রে তুমি ANM choose করতে পারো, তাতে কিন্তু কোনো প্রবলেম হবে না। আর যেহেতু এএনএমের ক্ষেত্রে শুধুমাত্র তোমাকে পাস করতে হবে, 2 বছর যে ট্রেনিংটা তুমি করছো সেখানে শুধুমাত্র যদি তুমি পাসিং মার্কস নিয়ে আসতে পারো, তাহলেই কিন্তু তুমি ডেফিনেটলি কিন্তু গভর্নমেন্ট জব পেয়ে যাবে, ওকে? তো এই ছিল আজকে একটা ডিসকাশান। যেহেতু আর কিছুদিনের মধ্যেই তোমাদের রেজাল্ট আউট হবে, তো প্রত্যেকটা স্টুডেন্টের ANM আর GNM নিয়ে বেসিক জিনিসটা অবশ্যই জানা উচিত, যাতে পরবর্তীকালে তোমাদের এরম না মনে হয় যে আমি ANM কেন করলাম, GNM কেন করলাম না, বা GNM কেন করলাম, ANM কেন করলাম না। এই জিনিসটা যাতে পরে তোমাদের মাথায় না আসে বা পরে তোমার মনে না হয়, কোনো রকম রিগ্রেট যাতে তোমার না হয়, সেই জন্য আজকের এই ডিসকাশানটা। আর যদি তোমাদের ফার্দার কিছু জানার থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব তোমার সাথে সেটা শেয়ার করার। যেহেতু আমারও এখন পরীক্ষার টাইম, 26-27 আমারও পরীক্ষা রয়েছে, আমিও যেহেতু ANM trainee, তো সেক্ষেত্রে আমি এই কদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। বাট তাও আমার মনে হলো যেহেতু তোমাদের রেজাল্টের ডেট চলেই আসছে প্রায়, তো এই জিনিসটা আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করে দেওয়া উচিত, যাতে অনেক স্টুডেন্টসের হেল্প হবে। তো ফার্দার যদি কিছু তোমাদের কোয়ারিজ থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, I will try to answer. আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।